وعلى آله وأصحابه وبارك وسلم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. قال النبي صلى الله عليه الصلاة والسلام في شان حبيبه ومعشوقه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নয় হে মুসলমান, এক গো এক গো করি আহ্বান। তবে কেন এক নয় হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত জীবন বিধানে ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠে। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠে। একটা তো জীবন আর মরণ তো একবার, একটা তো জীবন আর মরণ তো একবার। একসাথে মিলে মিশে একই স্থান, তবে কেন এক নয় হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান, তবে কেন এক নয় হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত জীবন বিধানে ওই শিবানী কোরআন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান। দয়াল তোমার লাগিয়া ভিখারি সাজিব, দয়াল তোমার লাগিয়া ভিখারি সাজিব, দয়াল সইপা দেব আমার মন প্রাণ, দয়াল সইপা দেব আমার মন প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান। যেমন শিমুলের তোলা বাতাসে উড়ে রে, যেমন শিমুলের তোলা বাতাসে উড়ে রে, তুমি সেই মতে উড়াইলা আমার প্রাণ, তুমি সেইভাবে উড়াইলা আমার প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।